তান্ত্রিক মতে বাস্তুর মধ্যে কোন গাছ থাকা ভালো, কোন গাছ থাকা খারাপ, এই সম্পর্কে কয়েকটি গাছ নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। আকন্দ গাছ তান্ত্রিকদের কাছে শ্বেত আকন্দ গাছ একটি মহামূল্যবান, কারণ এই গাছের শিকড় দিয়ে বিভিন্ন ধরনের টোটকা, মাদুলি, তাবিজ, কবচ বিভিন্ন সমস্যার প্রতিকার করা হয়। এই শ্বেত আকন্দ গাছ যদি আপনার বাড়িতে থাকে, বাস্তুর গ্রহদোষ, ভূত প্রেত এবং গুণবান জাদুটোনা থেকে অনেকটাই রক্ষা হয়, বাড়ির মঙ্গল হয়। আপাং গাছ, এই গাছের আর এক নাম দৈব গাছ, কারণ দৈব শক্তির মতো এই গাছের শিকড়ে কাজ হয়। যেমন কবিরাজিতে, তেমনি এই গাছের শিকড় দিয়ে বিভিন্ন সমস্যা, রোগ ব্যাধি সমস্ত কিছুর তাবিজ কবচ করা যায়। এই গাছ যদি আপনার চালের ওপরে থাকে তাহলে বাড়ির সৌভাগ্য বৃদ্ধি হয়। গল্পে বলে সারা গাছে ভূত থাকে। এটি হলো সেই শেওড়া গাছ যেটি বাড়ির মধ্যে থাকলে অশুভ শক্তিকে আকর্ষণ করে। তাল গাছ, তাল গাছও বাড়িতে থাকা কিন্তু খুবই অশুভ। যদি বাস্তুর মধ্যেও তাল গাছ থাকে তাহলে সেই বাস্তুতে সবসময় নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি প্রভাব বিস্তার করবে। ডালিম গাছ তান্ত্রিকদের কাছে খুবই মাহাত্ম্যপূর্ণ একটি গাছ। এই গাছের ডাল দিয়ে কলম তৈরি করে তান্ত্রিক প্রক্রিয়ার বিভিন্ন ধরনের যন্ত্র, বিভিন্ন ক্রিয়া করা হয়ে থাকে। এছাড়াও ডালিম গাছের ওপরে তাবিজ ঝুলিয়ে মারণ, উচাটন, বশীকরণ, সম্মোহন বিভিন্ন ধরনের কাজ হয়। তো এই গাছ যার বাড়িতে থাকবে, অনেক সময় আশেপাশে যদি তান্ত্রিক থাকে তাহলে কিন্তু তারা বিভিন্ন ধরনের ক্রিয়া এই গাছের মাধ্যমে করতে পারে। তো এটি থেকে সাবধান থাকতে হবে। কামিনী ফুল গাছ, কামিনী ফুল গাছের গাছের তেমন কোনো মাহাত্ম্য নেই তান্ত্রিকদের কাছে, তবে এই গাছের শিকড় দিয়ে দুটো একটা টোটকা তৈরি হয়। আর এই গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে বিষাক্ত সাপ এই গাছের গন্ধে বাড়ির মধ্যে আসতে পারে। আমি আপনাদেরকে বলেছিলাম নিম গাছের শিকড় দিয়ে বান আটকায়। যত বড় তান্ত্রিক হোক না কেন সে কিন্তু ক্ষতি করে কিছু করতে পারে না। তেমনি এই নিম গাছ যদি আপনার বাড়িতে থাকে অনেকটাই কিন্তু রোগ জীবাণু থেকে মুক্ত করে। এছাড়াও এই নিম গাছে জাদুটোনা বান থেকে অনেকটাই রক্ষা করে। তুলসী গাছ মহা ঔষধি একটি গাছ, যেটি আপনার বাড়িতে থাকলে রোগ জীবাণু থেকে অনেকটাই মুক্ত থাকবেন, কারণ তুলসী গাছের হাওয়া জীবাণু মুক্ত করে। চন্দন গাছ বাড়িতে থাকলে বিষাক্ত সাপ আপনার বাড়িতে আসতে পারে।
তেঁতুল গাছ থেকে সাবধান। যদি তেঁতুল গাছ আপনার বাস্তুর ওপরে থাকে, কোনো কর্মে বেরোনোর সময় তেঁতুল তলা দিয়ে যেতে হয়, তাহলে কিন্তু খুবই সমস্যা। এই তেঁতুল গাছ আপনার বাড়িতে থাকলে বাড়িতে আয় উন্নতি কমে, ঝগড়াঝাটি অশান্তি হয় এবং কর্মে বিঘ্ন সৃষ্টি হয়। এখানে ছবি দিতে পারলাম না, আরও দুটি গাছ আছে, যেমন বাঁশ গাছ যদি আপনার বাস্তুর উপরে থাকে, সেই বাড়িতে ঝগড়া ঝাঁটি অশান্তি রোগ ব্যাধি কিন্তু ছাড়ে না, লেগে থাকে। বাস্তুর মধ্যে যদি আমড়া গাছ থাকে এবং আমড়া গাছের তলা দিয়ে আপনার চলাচল পড়ে, বাতগ্রস্ত রোগীর ক্ষেত্রে বাতের বাড়াবাড়ি হয়। এছাড়াও কিছু কিছু রোগের বৃদ্ধি প্রকাশ করে। এরকম বহু গাছ আছে যেগুলি ভালো এবং মন্দ দুটোই হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবেন। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরব, যেটির মাধ্যমে আরও গাছ সম্পর্কে আপনারা জানতে পারবেন।